এই ধরনের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন বা ফটো আপনিও four k বানাইতে পারবেন আপনার ফোন দিয়ে মাত্র এক ক্লিকেই। তো সেটা কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের four K video enhance করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পর আমরা ব্রাউজারে লিখব কেরা এআই। তো কেরা এআই লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখেন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আমাদের সামনে। তো আমরা এখানে প্রবেশ করব। করার পর যাদের আমি এটা ডেস্কটপ মোড করে রাখছি, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের একটু হয়তো লগ ইন করতে করতে বলতে পারে, তো আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এইখানে আসার পর দেখেন সাইডে থ্রি ডটের অপশন আছে, থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখেন জেনারেট নামে একটা অপশন আছে, এডিট আছে, তারপর ইনহ্যান্স। তো ইনহ্যান্সে আমরা ক্লিক করব। করার পর দেখেন এখানে আপনাদের যেই ফটোটা এডিটিং এডিটিং করবেন, মানে four k convert করবেন, সেই ফটোটা এখানে দিয়ে দিবেন আপনারা। আমি এখানে দিয়ে দিতেছি। তো এখানে উপরে ক্লিক করার পর দেখেন আমাদের গ্যালারি এখানে শো করবে। তো আমাদের গ্যালারি থেকে আমাদের যেই ফটোটা four k করবো সেই ফটোটা আমরা এখানে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর উপরে আমরা ডান করে দিব। করে দেওয়ার পর একটু এখানে লোড নেবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর তো দেখেন এখানে যদি আমি এখন টু কে বা four k করে দিই, আমি four k করতে হলে অবশ্যই আমাদের প্রিমিয়াম ইউজ প্রিমিয়াম নিতে হবে। তো আমরা ফ্রিতে ইউজ করবো, তো আমরা টু কে পর্যন্ত দিয়ে রাখছি। তো এখানে ইনহ্যান্স আমি এখন ক্লিক করতেছি। আমাদের ইনহ্যান্স হয়ে যাওয়ার পর অটোমেটিকলি আমাদের এইখান থেকে আমরা পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবো।